আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনাদের সকলে বহুদিন পরে লাইভে চলে আসলাম। আপনারা আমাদের যে কথা বলার জন্য মানুষ আমাদের লাইভে আসার জন্য আমরা বহুদিন পরে আজকে লাইভে চলে আসলাম। আসেন, চলে আসেন আমাদের লাইভে কথা বলার জন্য। আপনারা লাইভটা কি করার জন্য আসেন, চলে আসেন। সবাই কমেন্ট করেন। আমরা একটা ছোট্ট একটা চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের পাশে থাকেন। আমরা ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করি, যে বিভিন্ন ধরনের গ্রাম অঞ্চলে ফানি কন্টেন্ট ভিডিও, আমরা ফানি ভিডিও বানাই। আপনারা আসেন, চলে আসেন। আসেন ভাই, যে ভাই আসসালামু আলাইকুম ভাই, একজন লাইভে আমার যুক্ত হয়েছেন, আপনারা চলে আসেন। আমাদের আমরা আজকে দীর্ঘদিন ধরে লাইভে আসি না, আজকে নতুন আসলাম। আমরা কম লাইভে বুঝি, আমরা কোনো সময় লাইভে আমরা লাইভ কোথাও কোনো সময় করি না, আজকে প্রথম লাইভটা চালাইলাম। আপনারা আসেন, আমাদের আমরা শর্ট ভিডিও বড় ফানি ভিডিও করি, আমরা আমাদের চ্যানেলে আসে একটু ফানি ভিডিও করেন, আমাদের পাশে থাকেন। আমাদের আপনারা বলেন কমেন্টে যে আমরা কি ধরনের ভিডিও চান, সেই ধরনের ভিডিও বানাবো। আপনারা চলে আসেন। আর সকলেই আমার চ্যানেল লাইভটে আপনারা সবাই শেয়ার করে সবাইকে প্রচার করে দেন। আমাদের যে কন্টেন্ট ফানি তৈরি করি, আমরা সবাই চলে আসেন লাইভে। আসেন ভাই, চলে আসেন। আমার টেক ভাই কমেন্ট করেন ভাই, আমরা সবাই। আমার চ্যানেলের নাম হচ্ছে ASRAFUL sixty nine. আমরা সবাই সার্চ মারেন যে আমার, আমরা সকল টিম মিলিয়ে আমরা ফানি কন্টেন্ট তৈরি করি। আপনারা চলে আসেন, লাইভে যুক্ত হন। আপনারা কমেন্টে বলেন কী ধরনের ভিডিও চান, আমরা সেই ধরনের ভিডিও বানাবো। আমাদের কী করার জন্য আসেন, চলে আসেন লাইভে।
কি অবস্থা আছে? বলো।
আসেন ভাই, চলে আসেন। আমাদের ভাই এগারো তেরো জন ভাই হয়েছে লাইভে যুক্ত হওয়ার জন্য।
বসো।
আপনারা কমেন্ট করেন ভাই, একটা করে ডাবল স্ক্রিনে টাচ দেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
করেছিলাম মাঝে মাঝে আর কি করা লাগে, ব্যায়াম করা লাগে।
আমরা ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করি ভাই, আমরা ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করে। আসেন, চলে আসেন আমাদের লাইভ। একটা আমার ভাই কমেন্ট করছে, আসেন, চলে আসেন। আমরা প্রতিদিন একটা করে শর্ট ভিডিও ছাড়ি, আপনারা আসেন। আমার চ্যানেলের নাম হচ্ছে ASRAFUL sixty nine. আমরা একটা করে বলেন,
টাকা খাও।
আসেন, চলে আসেন, সবাই আসেন। আমার একটা করে ডাবল স্ক্রিনে টাচ দেন।
খেলতে পারা
আমার চ্যানেলের নাম হচ্ছে ASRAFUL sixty nine. আমরা ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করি ভাই, আমরা ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করি।
খাবারটা জলদি না
ভাই আসেন, একটা ভাই কমেন্ট করছে, ভাই আসেন, আর একটা ভাই কমেন্ট করেন,
কি করবা?
খাবারটা।
ওই কাদের গা
চলে আসেন। আমরা কোনো সময় লাইভে লাইভে কথা বলি না, আজকে আমরা প্রথম লাইভে আইছি ভাইয়া।
কাদের গা এটা চা দিন তো।
আমরা নতুন তো ভাইয়া, একটু কম বুঝি, আমাদের এই কারণে লাইভে
হ্যাঁ, আসেন।
এটা এটা
যুক্ত কম হই, যে আমরা লাইভ এরকম চালাই না।
তো
আজকে এই প্রথম আসলাম ভাইয়া, আসেন, চলে আসেন লাইভে।
আমার কথা
আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন, আমরা ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করি।
হ্যাঁ
আসেন, চলে আসেন লাইভে।
না না লাভ আছে বিনা কাম দিলে লাভ
আমরা লাইভে কোনো সময় করি না, আজকে প্রথম, যে আমাদের লাইভটা প্রথম আজকে চালাইছি, আমাদের চ্যানেলের প্রথম আজকে লাইভ, প্রথম লাইভ। আপনারা সবাই যুক্ত হন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন। আমরা ফানি কন্টেন্ট ভিডিও করি, আমরা আমাদের পাশে থাকেন। কোনো ভুল ভুলান্ত হলে একটু কমেন্টে জানাবেন যে এই এই করা হয়েছে। আপনারা আসেন, চলে আসেন লাইভে, আসেন লাইভে চলে আসেন। চা খান, নাল চা, একটু চলে আসেন।
আসেন ভাই, একটা করে ভাই লাইক করে যান ভাই, একটা করে ডাবল স্ক্রিনে টাচ দিয়ে লাইক করে যান ভাই। আপনার কাছে অনুরোধ করি বলছি, হাত পা ধরে ভাই বলছি, একটা করে ডাবল স্ক্রিনে টাচ দেন ভাইয়া। আমরা লাইভ কোনো সময় করি না, এই প্রথম লাইভ করতেছি ভাইয়া। আমরা লাইভে একটু কম বুঝি ভাইয়া, যে লাইভ ফাংশনটা একটু কম বুঝি ভাইয়া। আমরা চলে আসেন আমার লাইভটা দেখার জন্য। আমরা একটু লাইভটা কম বুঝি ভাইয়া, এই কারণে লাইভে আসি না। আজকে একটু প্রথম আসলাম, সবাই লাইভ করে কেন আমরাও আস্তে আস্তে কিভাবে করা যায় না করা যায় আমরা একটু বুঝে আস্তে আস্তে শিখিয়ে দিবেন। আপনারা আসেন, চলে আসেন লাইভে, একটা করে ডাবল স্ক্রিনে টাচ দিন বা আপনাদের একটা লাইক করে যান আমাদের লাইভে চলে আসেন। আপনার কাছে অনুরোধ করে বলা হলো ভাই একটু আসেন লাইভে চলে আসেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমরা ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করি আজকে দীর্ঘত কিছুদিন ধরে। আমার প্রথম আজকে প্রথম প্রথম লাইভ, আমরা আজকে প্রথম লাইভ, আজকে আমাদের ফার্স্ট জীবনে প্রথম লাইভ চালাইতেছি। আসেন সবাই একটা করে ডাবল স্ক্রিনে টাচ দেন আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন। আমরা একটু ছোটোখাটো ইউটিউবার, আমাদের এই কারণে যে আমরা একটু নতুন আসছি, আস্তে আস্তে ফানি কন্টেন্ট ভিডিও শিখতেছি, তো এরকমভাবে আমরা চলে আসেন লাইভে। আমরা একটু লাইভ আসেন, চলে আসেন আমার চ্যানেলটা একটু ঘুরে আসেন, ঘুরে আসে দেখবেন আমরা ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করে আমার চ্যানেলটা ঘুরে আসেন। আমরা ফানি ভিডিও ছাড়ছি আজকে একটা, আগামীকাল প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ি। আমরা লাইভ প্রথম করছি আজকে, আমরা এরকম সবসময় লাইভ করি না, আজকে প্রথম লাইভ করছি। আমার চ্যানেলের বয়সে প্রথম আজকে লাইভ, এই জন্য আপনারা আসেন, আমার পাশে থাকেন। আমরা সকলেই ছোটো ভাই হিসেবে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা তো এরকম মেয়ে মানুষ না যে আমাদের সবাই দেখবে, আমরা তো মেয়ে না, আমরা তো পুরুষ। আমাদের লাইফটা সবাই কেউ দেখে না, আমাদের লাইফটা দেখে না কেউ। আসেন, চলে আসেন আমাদের লাইফটা। আমরা আজকে প্রথম লাইভ চালাইতেছি, আসেন, চলে আসেন।
সবাই একটা করে একটু একটা করে লাইক দিয়ে যান ভাই, একটা ডাবল স্ক্রিনে টাচ দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসেন ভাই আসেন, আপনারা আমার লাইভটা দেখেন যে আমার একটু ওয়াচ টাইম পূরণ হওয়ার বাকি আছে, এই কারণে সবাই সবাই পাশে থাকেন, সবাই সবাই পাশে থাকেন। আমরা এই চ্যানেলের বয়সে প্রথম লাইভ, আপনারা আসেন, আমরা একটু কম বুঝি, আসেন চলে। আমরা আজকে এক বছর ধরে ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করতেছি। আমার চ্যানেলে যায় ঘুরে এসে একটু দেখেন ফানি কন্টেন্ট ভিডিও, একটা করে মেসেজ কমেন্ট করে যাবেন, আমরা কমেন্টটা রিপ্লাই করব। একটা করে কমেন্টে মেসেজ করে যান, আমরা কমেন্টে রিপ্লাই করব। আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো। আমরা আমরা চলে আসেন। আমার আমার এক ভাই কমেন্ট করছে, নয়ন নয়ন কমেন্ট করছে যে নয়ন কমেন্ট করা হয়েছে। আর একটা ভাই আসেন, চলে আসেন। আমরা আজকে প্রথম লাইভ চলে যাচ্ছি, চ্যানেলের বয়সে প্রথম। আপনারা চলে আসেন যে
চারটা তুমি দিয়েছ হয় কথা চারটা তুমি দিলে আমি অর্ডার দিলাম ঠিক হইল।
আসেন ভাই আসেন, আমাদের আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার একটা ডাবল স্ক্রিনে টাচ দিবেন, একটা করে লাইক করে যান।
হয় যাও তুমি আনা কাম করলে এটা।
আপনাদের সবাইকে অনুরোধ করা হলো, আপনারা একটা করে লাইককে একটা লাইক করে যান। এটা সবাই আপনাদের কাছে, আমরা চ্যানেলে নতুন, আজকে আমাদের চ্যানেলে নতুন, ডাবল স্ক্রিনে টাচ করেন, টাচ করলে আমাদের নয়ন ভাই ফোন একটা, আমাদের আর একটা ভাই মেসেজ করছে নয়ন, আসেন, চলে আসেন লাইভটে সবাই। আমি আর ফানি ভিডিও করি, তো ফানি ভিডিও দেখতে চলে আমাদের চ্যানেলটার মধ্যে যাই ঘুরে আসে। আমরা ফানি কন্টেন্ট ভিডিও করি, চ্যানেলটা ঘুরে আসেন। ভিডিওটা কমেন্টে কমেন্টে রেখে যান, কমেন্ট রেখে যাবেন। আমরা পরবর্তী লাইভ শেষে আমরা কমেন্টটা রিপ্লাই করব। চলে আসেন আমরা সবাই। আসসালামু আলাইকুম ভাই, আসেন, চলে আসেন আমার লাইভে। একটা করে মেসেজ করেন, একটা করে কমেন্ট করে যান, আমাদের লাইভটা দেখেন। আমরা ফানি কন্টেন্ট ভিডিও করি, আমাদের চ্যানেলটা ঘুরে আসেন। ভিডিওগুলো ভালো লাগবে আপনাদের, সকলেই ভালো লাগবে। আপনারা চ্যানেলের ঘুরে আসেন, আমাদের ফানি কন্টেন্ট ভিডিও করি, আমরা দেখার জন্য ভালো লাগবে। আপনারা চলে আসেন। আমরা আজকে প্রথম নতুন লাইভ, আমরা তো এরকম লাইভে যে বুঝি না যে এরকম করতে হবে। আজকে আমরা প্রথম লাইভ নতুন চালাই যাচ্ছি, আপনারা পাশে থাকেন, আমাদের চ্যানেলটাতে ঘুরে আসেন। আমরা ফানি কন্টেন্ট ভিডিও করে করি, আমাদের চ্যানেলটা ঘুরে আসেন, আমাদের চ্যানেলটা ঘুরে আসেন, যে চলে আসেন, আসেন, চলে আসেন। আমরা নতুন ভাইয়া, আমরা আজকে নতুন লাইভ চালাতেছি, প্রথম অতি ফার্স্ট। আমরা লাইভে আসি না কোনো সময়, কম লাইভে একটু বুঝি। আমরা চলে আসেন, আমাদের চ্যানেলটা একটু ঘুরে আসেন। আমরা ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করি, চ্যানেলটা ঘুরে আসেন। আমাদের ফানি কন্টেন্ট ভিডিওগুলো ভালো লাগবে, আপনারা দেখেন সবাই, সবাই সবাই পাশে থাকেন। একটা ইউটিউবার আর একটা ইউটিউবারের কাছে পাশে থাকেন, তাহলে সবাই সবাই সাপোর্ট করবেন, তাহলে আপনাদের চ্যানেলের রেঞ্জ বাড়বে, কী করবে এই ধরনের। আপনারা আসেন, চলে আসেন আমাদের লাইভটা একটা করে মেসেজ রেখে যান, একটা করে লাইক করে যান।
আসুন আসেন, চলে আসেন লাইভে। আমরা ছোটোখাটো ইউটিউবার, আমরা আজকে নতুন শিখতেছি কিছু কিছু ভিডিও বানানোর জন্য, যে আস্তে আস্তে অভিজ্ঞতা নিতেছি, যে আমরা আস্তে আস্তে শিখতেছি। আস্তে আস্তে তো মানুষ বড় হয়, যে একটা আস্তে আস্তে মানুষ বড় হয়ে। আমার চ্যানেলের পাশে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর আমার চ্যানেলে যাই ঘুরে আসেন। চ্যানেলটা খুবই ভালো লাগবে, ফানি কন্টেন্ট ভিডিও করে খুবই ভালো লাগবে। আপনারা দেখেন, আমার পাশে থাকেন, আমাকে হেল্প করেন আপনারা। আসেন, চলে আসেন সবাই। এই যে পাঁচটা ভাই আমার লাইভে যুক্ত হয়েছে, আসেন চলে। সবাই একটা করে কমেন্ট করে যান, কোন জেলা থেকে আপনারা কমেন্ট করছেন সে বলে যান, কোন জেলা থেকে, কোন কোন জেলা থেকে কমেন্ট করছেন বলে যান, আর কোন থানা থেকে করছেন বলে যান, কমেন্টে করে বলে যান। সেটা কোথায় থেকে লাইভ চালায় বলতে লাইভটা কমেন্ট করতেছেন সেখান থেকে সেই জেলা থেকে বলে যান, কোনটা কোন জেলা থেকে, কোনটা কোন থানা থেকে। আমরা আসেন আমার চ্যানেলের ঘুরে আসেন, ফানি কন্টেন্ট ভিডিও আছে, ফানি কন্টেন্ট ভিডিওগুলো দেখলে ভালো হবো, ভালো লাগবো। আপনারা আসেন, চলে আসেন, আসেন, চলে আসেন, আসেন। আমরা ভাইয়া নতুন, আমাদের লাইভ আজকে প্রথম, আমরা একটু লাইভ করি না, লাইভে এরকম আমাদের অভিজ্ঞতা কম, এই কারণে আমাদের লাইভের অভিজ্ঞতা কম, আমরা এরকমভাবে লাইভ করি না, এই প্রথম লাইভ চালাইতেছি। আমরা আসেন, আমরা আস্তে আস্তে দিয়ে লাইভ লাইভে আসবো, আস্তে আস্তে লাইভে আসবো। একটা করে ডাবল স্ক্রিনে টাচ দেন, একটা করে লাইক করে যান আমাদের, একটা করে ডাবল স্ক্রিনে টাচ দিলে লাইক করে যান। সবাই একটা করে লাইকে আমাদের চ্যানেলের ভালো কন্টেন্ট ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, এটি আপনাদের কাছে আশাবাদী। সবাই আসেন, আমার লাইভে যুক্ত হন, চলে আসেন, আমার লাইভে যুক্ত হন, আমাদের আসেন। আমরা প্রথম আজকে নতুন লাইভ চালাইতেছি তো ভাইয়া, আসেন, চলে আসেন।
একটা করে লাইক করে যান, ডাবল স্ক্রিনে টাচ দেন ভাইয়া, ডাবল স্ক্রিনে টাচ দেন, একটা করে লাইক করে যান। আর আমরা একটা করে আমার চ্যানেলের পাশে থাকেন আপনারা সবাই, আমার চ্যানেলের পাশে থাকেন। আমার ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করি, আপনারা দেখেন, আমাদের ভালো লাগবে, আমাদের ভিডিওগুলি ভালো লাগবে। আপনারা চলে আসেন আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আজকে প্রথম নতুন লাইভ করতেছি, প্রথম আমরা কোনো সময় লাইভ করি নাই, প্রথম লাইভ করতেছি। চলে আসেন, ডাবল স্ক্রিনে টাচ দিন, আপনাদের লাইভে একটু ডাবল স্ক্রিনে টাচ দিন, একটা করে সাবস্ক্রাইব করে যান, আমার চ্যানেলটার পাশে থাকেন।
চাল দিবি।
চলে আসেন আমার লাইভে চলে আসেন।
আরে সাত।